আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে দুই হাজার চব্বিশ সালে অনার্স প্রথম বর্ষের ফর্ম পূরণের সময় বৃদ্ধির জন্য জরুরি নোটিশ দিয়েছে। আপনারা এই নোটিশটা দেখে নিতে পারেন। আমি ডাউনলোড করে চলুন তাহলে ওপেন করে দেখি যে এই নোটিশের ভেতরে কি বলা হয়েছে। অনার্স প্রথম বর্ষে যারা এখনও ফর্ম পূরণ করেননি তারা এখনও ফর্ম পূরণ করতে পারবেন। আপনাদের সেই সংক্রান্ত বিষয়গুলো এখানে বলে দেওয়া হয়েছে। তো এখানে কি বলা হয়েছে দেখেন, যে অনার্স দুই হাজার চব্বিশ সালে প্রথম বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত আবেদন ফর্ম পূরণের শুরু ও শেষ তারিখ হচ্ছে উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ থেকে বিশ সাত দুই হাজার পঁচিশ পর্যন্ত। অর্থাৎ আপনাদের হাতে আরও যথেষ্ট সময় রয়েছে। আপনার এই সময়ের ভিতরে কলেজে মনে করেন গিয়ে প্রথম বর্ষের জন্য ফর্ম পূরণ করতে পারেন। তো কলেজের ডেটটা আলাদা হয়, সাধারণত শুরুর ডেটটা সেম থাকে, শেষের ডেটটা দু একদিন আগেই শেষ হয়ে যায়। সো আপনারা কলেজে যোগাযোগ করে পুনরায় প্রথম বর্ষের জন্য যারা এখনও দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থী রয়েছেন, পরীক্ষার্থী রয়েছেন, ফর্ম পূরণ করেননি, তারা অবশ্যই ফর্ম পূরণ করে নিতে পারেন। আপনাদের জন্য এটাই লাস্ট সুযোগ হতে চলেছে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।